আগের ইতিহাস ঐতিহ্য সব কিছুই এখনও ফুটন্ত আছে। একটা সুড়ঙ্গ পথ ছিল এটা। সে বাঙালি, মোগল এবং ইসলামিক কালচার মেনে তৈরি করা এই মসজিদটি ষোলোশো নয় খ্রিস্টাব্দে তৈরি করেন। দেখেন সেই সময়ের সেই নকশা এখনও আছে। যে আসসালামু আলাইকুম। বাংলাদেশের প্রাচীনতম প্রায় চারশত পনেরো বছর পুরাতন আটিয়া জামে মসজিদ। মোগল আমলের শুরুর দিকে নির্মিত আটিয়া জামে মসজিদ একটা সময় দশ টাকার নোটে ছিল। আজকে আমি সেই মসজিদটি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। মসজিদ কমপ্লেক্সের এই দেয়ালগুলা এবং মসজিদেরও ব্যাপক সংস্কার করা হয়েছে পরবর্তীতে। সংস্কার করার পরও এখনও সেই আগের যে ওই ইতিহাস ঐতিহ্য কোনো কিছুই যাতে ক্ষতি না হয় সেভাবে কাজ করা হয়েছে। আগের ইতিহাস ঐতিহ্য সব কিছুই এখনও ফুটন্ত আছে। মসজিদটি সংস্কার করে মানুষের জন্য এখনও উন্মুক্ত করে রাখা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো সবই নতুন করে রং করা হয়েছে, কিন্তু রং নতুন যে কালার করা হয়েছে এই কালারের মধ্যেও সেই সময়ের আভিজাত্য এখনও ফুটিয়ে তোলা হয়েছে। মানে বোঝার উপায় নাই যে এই কালারটা এখন নতুন করা হয়েছে। মসজিদ কমপ্লেক্সের প্রতিটি দেয়ালেই এখনও স্পষ্ট বাঙালি এবং মোগল সাম্রাজ্যের যে সংস্কৃতি, মোগলদের যে ইতিহাস, সেগুলা ফুটে তোলা ফুটিয়ে তোলা হয়েছে। এখনও চারশো পনেরো বছর বয়স হয়ে গেছে, তাও এখনও সবগুলা স্পষ্ট বোঝা যাচ্ছে। চারশো দশ বছরেরও বেশি পুরনো এই মসজিদে দেখেন সেই সময়ের সেই নকশা এখনও আছে, যে এখনও খুব সুন্দরভাবেই মসজিদ মসজিদটি আমাদের মাঝে এখনও দাঁড়িয়ে আছে। এখনও এই মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ হয়। বাঙালি, মোগল এবং ইসলামিক কালচার মেনে তৈরি করা এই মসজিদটি ষোলোশো নয় খ্রিস্টাব্দে তৈরি করেন এই অঞ্চলের জমিদার সাইদ আলী খান পন্নী। সেই সময় মোগলদের শাসন ছিল, তো সেই কারণে হয়তো মঙ্গল মোগলদের ঐতিহ্য এবং বাঙালির সংস্কৃতি এবং ইসলামিক কালচার সব সংমিশ্রণে এই মসজিদটি তৈরি করা হয়। তো এই মসজিদটির যে ভবনের যত নকশা দেখতেছেন, দেখেন সেই সময়ের নকশা কতটা নিখুঁত এবং কতটা আধুনিক এবং কতটা সুন্দর ছিল, এখনও সেটা স্পষ্ট বোঝা যাচ্ছে। এগুলা কিন্তু সেই এই করটিয়া যে পন্নী বংশ, পন্নী পরিবারেরই জমিদারির অংশ ছিল। এই আটিয়া আবার টাঙ্গাইল সদর না, এটা হলো দেলদুয়ার উপজেলার ভিতরে পড়ছে এই মসজিদটি।
টাঙ্গাইল সদরের ভিতরে।
যারা বাংলাদেশের পুরনো দশ টাকার নোট দেখছেন তারা দেখছেন এই মসজিদটি দশ টাকার নোটে ছিল, আটিয়া জামে মসজিদ। আর এই মসজিদটির ঠিক ঠিক সামনেই একটা আছে সুড়ঙ্গ পথ, এই যে একটা সুড়ঙ্গ পথ ছিল এটা, সে
মোমবাতি দিয়ে আসছে।
এখানে মম জ্বালায় রাখছে, তো ভিতরে আর যাওয়ারই নাই। মসজিদের বাহিরের নকশার মতো ভিতরের নকশাও অনেক সুন্দর এবং নান্দনিক। আপনি ভিতরের নকশাগুলো দেখেও মুগ্ধ হয়ে যাবেন। চারশত ষোলো বছর আগে নির্মাণ করা হয় এই মসজিদটি। দেখে মনে হয় সদ্য নির্মাণ করা হয়েছে, যদিও ব্যাপক সংস্কার করা হয়েছে, তারপরও আগের সেই নকশা আরও আগের সেই ডিজাইন দেখে মনে হয় যে কত সুন্দর এবং কত যত্ন করে এই মসজিদটি তৈরি করা হয়েছিল। চলুন এবার জানাই কিভাবে এই মসজিদে আসবেন। যারা ইতিহাস ঐতিহ্য পছন্দ করেন তারা এই সমস্ত ভিডিও দেখলে সেই জায়গায় যাওয়ার জন্য অবশ্যই জিজ্ঞেস করেন সেখানে কিভাবে যাবেন। তো আপনি ঢাকা থেকে যে কোনো গাড়িতে, টাঙ্গাইল অভিমুখী যে কোনো গাড়িতে উঠবেন। ভাড়া নিবে যদি আপনি লোকাল বাসে আসেন তাহলে ঢাকা থেকে দুইশো টাকার মতো। আপনি প্রথমে করটিয়া বাইপাস নামবেন। করটিয়া বাইপাস থেকে আপনি চল্লিশ টাকা জন প্রতি অটোতে করে আটিয়া জামে মসজিদের সামনেই চলে আসতে পারবেন। আটিয়া মসজিদ বললেই আপনাকে এখানে নিয়ে আসবে। আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিটের মতো সময় লাগবে। রাস্তার একদম পাশেই আপনি যেখানে নামবেন বাম পাশে তাকালেই মসজিদটি দেখতে পারবেন। তো ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।